সরকার এবার আরও কঠিন আন্তর্জাতিক সমীকরণের মধ্যে পড়তে যাচ্ছে। কুল কিনারা না পেয়ে এখন ভারতের কাছে হাত পাতছে, ভারতের কাছে সহযোগিতা চাচ্ছে। যদিও এই সরকারের সব কিছুর চূড়ান্ত প্রভু অথবা সাহায্যকারী ভারত। অনেক রহস্য উদ্ঘাটন হতে শুরু করেছে। আমরা আলোচনা করছি ৩১ মে'২৪। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন যে বাংলাদেশ এবং মিয়ানমারের একটা অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে, সাদা চামড়ার কেউ নাকি তাকে প্রস্তাব দিয়েছে। তো এই বিষয়টা নিয়ে নানান কথা আমরা বলেছিলাম যে এটা আওয়ামী লীগকে ডিফেন্ড করার জন্য, নিজেদেরকে দেশপ্রেমিক হিসেবে দেখানোর জন্য অথবা নিজেদের ভ্যালুস জনগণের কাছে বাড়ানোর জন্য, সিম্প্যাথি পাওয়ার জন্য এটা একটা কৌশল হতে পারে। কিন্তু আমি এটাও বলেছিলাম যে এটা সত্য হতে পারে, কারণ জামাত ইসলামের লোকজন অনেক আগে থেকে বলে আসছে যে পার্বত্য চট্টগ্রামকে বিভক্ত করে একটা খ্রিস্টান রাষ্ট্র, এমনকি পূর্ব তিমুরের মতো, এই কথাটা জামাত নেতারা সেই ৯০ দশক থেকে বলে আসছেন। প্রধানমন্ত্রী বলছেন, মানে সত্যতা আছে। তো সেই ঘটনার আরও অনেক কিছু বের হতে শুরু করেছে। এর মানে একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র, এটা যে প্রধানমন্ত্রী কথার কথা বলেননি, আসলেই যে এরকম একটা চেষ্টা চলছে, এই সম্পর্কে আরও কিছু প্রমাণ আমাদের হাতে এসেছে। এবং এটা সরকারের জন্য ডেফিনেটলি একটা জটিল পরিস্থিতি। যদি সরকার জনগণের সরকার হতো, জনগণের মাধ্যমে নির্বাচিত হতো, তাহলে এই ধরনের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করা খুব সহজ হতো। কিন্তু এখন ভারতের কাছে হাত পাততে হচ্ছে। আর ভারতের কাছে হাত পাতা মানে ভারতের স্বার্থ সংরক্ষণ হওয়ার পর ভারত যদি আওয়ামী লীগকে বা সরকারকে বা বাংলাদেশকে ডিফেন্ড করে। এই বিষয়ে মানব জমিন একটা রিপোর্ট পাবলিশ করেছে অনুবাদ করে, স্পুটনিক নিউজের একটা নিবন্ধ, সেটা অনুবাদ করে বাংলায় অনুবাদ করে পাবলিশ করেছে। শিরোনাম, বাংলাদেশ ও মিয়ানমারের বিভক্তিকরণ নিয়ে শেখ হাসিনার বড় সতর্কবার্তা। তো এটা কেন? মানে সতর্কবার্তা বলতে ওইটাই যে বাংলাদেশ এবং মিয়ানমার একটা অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়, ওটাকেই সতর্কবার্তা হিসেবে বলছেন এই কথাটা বলাটাকে। এখন স্পুটনিক নিউজ আপনারা জানেন যে এটা রাশিয়ার স্টেট ওন্ড নিউজ এজেন্সি, তারাও কিন্তু নড়ে চড়ে বসেছে। এর মানে সহজভাবে যদি বলি, যুক্তরাষ্ট্র তারা এয়ার বেস করতে চায়, মিলিটারি বেস করতে চায় এবং পার্বত্য চট্টগ্রাম মিয়ানমারের একটা অংশ নিয়ে স্বাধীন রাষ্ট্র বানানোর পরিকল্পনা করছে বলে মনে করা হয়। প্রধানমন্ত্রী এই বিষয়ে সতর্কতা জারি করেছেন। এর ফলে স্বাভাবিকভাবে এই অঞ্চলে যদি যুক্তরাষ্ট্রের প্রভাব বাড়ে, এটা রাশিয়ার জন্য খুব নেতিবাচক। এই কারণে রাশিয়ার স্টেট ওন নিউজ এজেন্সি এটা নিয়ে লেখালেখি শুরু করেছে। এখন রাশিয়া যদি কোনো একটা বিষয় নিয়ে সোচ্চার হয়, তাহলে বুঝবেন যে যুক্তরাষ্ট্র এই বিষয়ে আরও বেশি সোচ্চার হবে। কারণ আওয়ামী লীগকে যুক্তরাষ্ট্র ছাড় দিতে পারে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে আসুক, ক্ষমতা থেকে একেবারে নামিয়ে দিতে হবে টেনে হেসড়ে, এই কাজ আমেরিকা করে না বা করে নাই। কিন্তু রাশিয়া এবং চীনকে কন্টেইন করতে কিন্তু যুক্তরাষ্ট্র আরও বেশি সিরিয়াস। অতএব রাশিয়ার ইন্টারেস্ট রয়েছে, বিশেষ করে এই যে মিয়ানমার নিয়ে যে সংকট, রোহিঙ্গা নিয়ে যে সংকট, এগুলো নিয়ে রাশিয়ার ইন্টারেস্ট রয়েছে। একদিকে রাশিয়া, আর একদিকে চীন যা চায়, আরেকদিকে যুক্তরাষ্ট্র তাদের ফুটপ্রিন্ট বাড়াতে চায় এই ইস্যুটাকে সামনে রেখে। তো এইগুলো ডেফিনেটলি সরকারকে আরও বেশি কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেছে। তো দর্শক, যেটা আবারও বলতে চাই যে পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমারের একটা অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র বানানোর একটা ষড়যন্ত্র বা চেষ্টা, এটা একেবারে অমূলক নয়, এর ভিত্তি আছে। এখন এটা সরকারের জন্য ডেফিনেটলি, আমরা তো আগেই বলেছি সরকার জনগণের সরকার হলে সবাই মিলে এই পরিস্থিতি মোকাবেলা করতাম। এখন সরকার এজন্য ভারতের দিকে হাত বাড়াচ্ছে, ভারতের কাছে সহযোগিতা চাচ্ছে। এটাই স্পুটনিক নিউজের নিবন্ধে কোনো না কোনোভাবে উঠে এসেছে। সহজ সরল ভাষায় তো আর এগুলো বলা হয় না, আমি আপনাদেরকে একটু দেখাবো। বাংলাদেশ এবং মিয়ানমারের কিছু অংশকে নিয়ে পূর্ব তিমুরের মতো একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার চক্রান্ত চলছে, সতর্ক করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডেইলি স্টারের খবর অনুযায়ী হাসিনা এক বৈঠকে বলেছেন, মানে সেই ঘটনা এখানে ভূমিকা এনেছে স্পুটনিক নিউজ। পূর্ব তিমুরের মতো তারা বঙ্গোপসাগরে একটি ঘাঁটি সহ বাংলাদেশ, চট্টগ্রাম এবং মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি খ্রিস্টান দেশ তৈরি করার পরিকল্পনা করছে। শেখ হাসিনা দাবি করেছেন 7 জানুয়ারি নির্বাচনের আগে তার সাথে একজন শ্বেতাঙ্গ ব্যক্তি দেখা করেন। সেই ব্যক্তি শেখ হাসিনাকে বলেন, একটি বিশেষ দেশকে বাংলাদেশের ভূখণ্ডে বিমান ঘাঁটি নির্মাণের অনুমতি দিলে তিনি কোনো সমস্যায় পড়বেন না। এখন এটাও ঠিক যে 7 জানুয়ারি নির্বাচন বা বিভিন্ন নির্বাচনকে ব্যবহার করে এরকম ইন্টারেস্ট অ্যাচিভ করার চেষ্টা বিভিন্ন দেশ করে। আর কে সেই শ্বেতাঙ্গ, কোন দেশের, কোন বিশেষ দেশ, এগুলো খোলামেলা বলাটা প্রধানমন্ত্রীর জন্য ওয়াজিব হয়ে গিয়েছে, তিনি বলছেন না। তবে এর উত্তর আমরা দিয়েছি, এটা আমেরিকা, যুক্তরাষ্ট্রের দিকে ইঙ্গিত করেছেন। শেখ হাসিনার মন্তব্য সম্পর্কে বলতে গিয়ে এটা নিয়ে আওয়ামী লীগ নেতারা বিভিন্নভাবে মন্তব্য করেছেন। দেখেন, এখানে আওয়ামী লীগের অনেক নেতা একেবারে খোলামেলা অনেক ঘটনা ফাঁস করে দিয়েছে। শেখ হাসিনার মন্তব্য সম্পর্কে বলতে গিয়ে শেখ হাসিনার সাবেক উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী স্পুটনিক ইন্ডিয়াকে বলেন, প্রধানমন্ত্রী সঠিক প্রমাণ ছাড়া কথা বলেন না। আমি নিশ্চিত যে তিনি এই বিবৃতি দেওয়ার আগে ভালোভাবে ভেবেছিলেন। হ্যাঁ, আমরাও এটা মনে করি যে আসলেই তাকে এরকম প্রস্তাব দেওয়া হয়েছে, এটা সঠিক, এটা কথার কথা নয়। আর দেখেন, সেন্ট মার্টিন নিয়ে যখন প্রধানমন্ত্রী কথা বলেছিল যে যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন চায়, তখন কিন্তু যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে প্রতিবাদ করেছিল, না সেন্ট মার্টিনে আমরা চাই না, এরকম কোনো কথা বলিনি। আর এক্সপার্টরাও বলেছিল যে সেন্ট মার্টিনে বেস করার মতো কোনো স্ট্রাকচারই নাই, অতএব এটা ভুয়া কথা। কিন্তু প্রধানমন্ত্রী এই যে বক্তব্য, সেটার প্রতিবাদ কিন্তু কেউ করেনি, যদিও এখানে স্পষ্ট নাম বলেনি, এই কারণে কেউ গায়ে টেনে নিতে পারবে না, কিন্তু তারপরে এর কোনো ইশারা ইঙ্গিতে প্রতিক্রিয়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। চলতি জানুয়ারিতে টানা চতুর্থবারের মতো জয়ী হয়েছেন শেখ হাসিনা। নির্বাচন বয়কট করেছিলেন দেশের প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তারা একটি তত্ত্বাবধায়ক সেটআপের নির্বাচনের দাবি জানিয়েছিল, যদিও দাবিটি দেশের সংবিধানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। নির্বাচনে যুক্তরাষ্ট্র হয়তো বিএনপির পক্ষে ব্যাটিং করেছে, যদিও সেই দুই দেশের সরকার নির্বাচন কেন্দ্র করে সৃষ্ট সেই উত্তেজনা কাটিয়ে ওঠার চেষ্টা করছে। এটা একেবারে স্বাভাবিক যে নির্বাচনকালীন নির্বাচনের আগের সম্পর্কের ধরন আর নির্বাচনের পরের ধরন এক হবে না, এতে তো পার্থক্য হবেই, এটা একেবারে লিখিত কথা। বাংলাদেশ ও মিয়ানমার বিভক্তিকরণ, এই পয়েন্টটা একটু আপনাদেরকে শোনাতে চাই। যদিও কোনো দেশের নাম উল্লেখ না করেই বাংলাদেশ এবং মিয়ানমারের কিছু অংশকে নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র গঠনের চেষ্টা চলছে এমনটা উল্লেখ করেছেন শেখ হাসিনা, কিন্তু তার আওয়ামী লীগ নেতাদের বিলক্ষণ প্রধানমন্ত্রী কার দিকে ইঙ্গিত করেছেন জানেন তারা। আওয়ামী লীগের অর্থ পরিকল্পনা বিষয়ক উপকমিটির সদস্য স্কোয়াড্রন লিডার অবসরপ্রাপ্ত সদরুল আহমেদ খান স্পুটনিক ইন্ডিয়াকে জানান, এটি স্পষ্ট সরকার বিরোধীদের সমর্থনের মাধ্যমে দক্ষিণ এশিয়া অঞ্চলে প্রবেশের চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। ওই বিরোধীদের মধ্যে রয়েছে ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট এবং পিপলস ডিফেন্স ফোর্সেস। মানে একেবারেই খোলামেলা বলে দিয়েছেন তাহলে আওয়ামী লীগ নেতা যে প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের দিকে ইঙ্গিত করেছেন। সদরুল আহমেদ খান বলেন, মিয়ানমারের কুকিচিন বিদ্রোহীরা সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান হওয়ায় তারা বিদেশি অ্যাক্টরদের দ্বারা প্রভাবিত হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি। এটা তো আমি আগেই বলেছি যে একেবারে সেই জামাত ইসলামীও অনেক আগে থেকে বলে আসছে যে আসলে এরকম একটা চেষ্টা খ্রিস্টান রাষ্ট্র বানানোর এটা পশ্চিমাদের পক্ষ থেকে চলছে, যেরকম পূর্ব তিমুরে ঘটিয়েছে। তো এখানে আরও কিছু যুক্তি দিয়েছেন যে কেন এটা সঠিক। তো এখানে আপনাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ বক্তব্য একটু শোনাতে চাই যে এই জটিল পরিস্থিতিতে পড়ে এখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে টানাটানি শুরু হয়েছে, আর জনগণের সরকার না হয় তারা এটার বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিতে পারছে না। তো এখন তারা কি করছে? ভারতের দিকে হাত পাচ্ছে। প্রমাণটা কি? ইকবাল সোবহান চৌধুরী আরও এক ধাপ সতর্ক করে বলেন, দক্ষিণ এশিয়ায় আরেকটি মার্কিন ঘাঁটি কেবল ঢাকা নয়, নয়াদিল্লির নিরাপত্তাও প্রভাব ফেলবে। তার মধ্যে যুক্তরাষ্ট্রের সাথে ক্রমবর্ধমান সম্পর্ক থাকা সত্ত্বেও আমি নিশ্চিত যে নয়াদিল্লি এই অঞ্চলে বাইরের কোনো হস্তক্ষেপ চায় না। এর মানে যুক্তরাষ্ট্র যে চায়, ঘাঁটি চায় বা খ্রিস্টান রাষ্ট্র বানানো অমুক তমুক, এটা ভারতের জন্য থ্রেট হবে। অতএব ভারত যেন যুক্তরাষ্ট্রকে কন্টেইন করতে আওয়ামী লীগের পাশে আসে, সেরকমই কৌশলে বলা হচ্ছে। বুঝতে পারছেন? আবারও ভারতের কাছে হাত পাতা, জনগণের কাছে হাত পাততে পারছে না। এভাবে যদি সব কিছুতেই ভারতের কাছে হাত পাততে হয়, যুক্তরাষ্ট্রকে কন্টেইন করা বা যুক্তরাষ্ট্র কনভিন্স করা, সব কিছুতে নিজেদের সক্ষমতা বা অন্য কোনোভাবে না করে শুধু ভারতের উপরে নির্ভর করতে হয়, তাহলে বাংলাদেশ ভারতের একটা ভ্যাসাল স্টেট হতে বেশি দিন লাগবে না। ভারতের করদ রাজ্য হবে, একেবারেই ভারতের কথায় চলতে হবে। মানে ভারত তার এমনি এমনি বাংলাদেশে যুক্তরাষ্ট্রকে কন্টেইন করতে কাজ করবে না। তো কতটা কঠিন পরিস্থিতি দর্শক আশা করি বুঝতে পেরেছেন।